সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 12ই জুলাই শুক্রবার, পবিত্র জুম্মাবার 2024 এই ভিডিও আলোচনা করছি। আমাদের আজকের আলোচনার শিরোনাম আছে শেয়ারটির বর্তমান লেভেল থেকে, বর্তমান দাম থেকে দ্বিগুণ হলেও লোন মার্জিন বলবৎ থাকবে। এই শিরোনাম নিয়ে আমি বর্তমানে যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব আজকে, এই শেয়ারটি বর্তমানের ইপিএস অনুযায়ী শেয়ারটির বর্তমানের যে price আছে সে price থেকে দ্বিগুণ হলেও লোন মার্জিন বলবৎ থাকবে তার ইপিএস অনুযায়ী। তেমনই একটি share আজকে আপনাদের সামনে আলোচনা করব। আজকের আলোচকিত শেয়ারটি হচ্ছে, এটি একটি লোপেড বা জাং জাতীয় share, সোনালী আঁশ। আমরা গেনারের দিক দিয়ে 15 নম্বরে অবস্থানে থাকা সোনালী আঁশ গতদিন আমরা দেখছি গেনার দিক দিয়ে 15 নম্বরে হলেও ভ্যালুর দিক দিয়ে শেয়ারটি যদি আমরা দেখি তাহলে ভ্যালুর দিক দিয়ে শেয়ারটি 31 নম্বরে অবস্থানে ছিল। 1,94,269টি ভলিউম নিয়ে 5 কোটি 90 লাখ টাকার share ট্রানজ্যাকশন করে 2548টি ট্রেড হয়ে দিন শেষে 7 টাকা 20 পয়সা দাম বেড়ে 2.43% ইনক্রিজ করে 303 টাকা ক্লোজ price ছিল। সোনালী আঁশ শেয়ারটির আমাদের আজকের যে শিরোনাম, সেই শিরোনামের যথার্থতা প্রমাণ করার জন্য প্রথমে আপনাদেরকে দেখাবো। দেখুন, শেয়ারটির বর্তমানে ইপিএস 20 টাকা 85 পয়সা। That means আমরা জানি যে কোনো শেয়ারের লোন মার্জিন 40 পি পর্যন্ত বলবৎ থাকে। তাহলে সেক্ষেত্রে বর্তমানে পি রয়েছে 14.53। তাহলে সেক্ষেত্রে শেয়ারটির যদি আমরা ডাবল করি পি 28.29 পি হলে শেয়ারটির price 606 টাকা হলেও 29 বা 30 পি পর্যন্ত থাকবে। তো এখানে 29 পি পর্যন্ত শেয়ারটি 606 টাকা হলেও 29 পি পর্যন্ত থাকবে। তো আমরা জানি 40 পি পর্যন্ত শেয়ারটির যে কোনো শেয়ারের পি লোন মার্জিন বলবৎ থাকে। কিন্তু এই শেয়ারটির আমরা ডিভিডেন্ড হিস্ট্রি অনুযায়ী যদি দেখি, তারা বিগত 3 বছরে 10%-এর বা 10%-এর অধিক ডিভিডেন্ড দিয়েছে। সেক্ষেত্রে তারা কিন্তু 50 পি পর্যন্ত বিসেকের লেটেস্ট সার্কুলার অনুযায়ী লোন মার্জিন থাকবে। সেই ক্ষেত্রে শেয়ারটি আমরা যদি দেখি 1100 প্রাইসেও 1050 টাকাতেও শেয়ারটি লোন মার্জিন বলবৎ থাকবে। তো বন্ধুরা, আমরা আজকে যে শিরোনাম, এই শিরোনামের যথার্থতা আপনাদেরকে প্রথমে দেখালাম। এবার আমরা এই শেয়ারটি নিয়ে গুরুত্বপূর্ণ ফান্ডামেন্টাল এবং technical লজিক্যাল বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করব। এই সমস্ত অংশটুকুই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এ জুট সেক্টরের এ ক্যাটাগরির এই শেয়ারটির পেড আপ ক্যাপিটাল 11 কোটি, market ক্যাপিটাল 328 কোটি 69 লাখ, অথরাইজ ক্যাপিটাল 50 কোটি এবং লং টার্মে লোন রয়েছে 44 কোটি 30 লাখ, শর্ট টার্মে 50 কোটি 70 লাখ, রিজার্ভ রয়েছে 53 কোটি 20 লাখ। 1985 সালে লিস্টিং হওয়া এই শেয়ারটি সোনালী আঁশ শেয়ারটির আমরা দেখছি, আবার ফান্ডামেন্টাল রেশিওটা আবার দেখব। দেখুন, লোন রিজার্ভের চাইতে লোন কিন্তু বেশি রয়েছে, এটা আমরা একটা বিষয়টি দেখলাম। এরপর আমরা দেখব শেয়ারটি নেট অ্যাসেট ভ্যালু 133 টাকা 79 পয়সা। That means net asset value অনুযায়ী 10 গুণ, that means 1370 টাকা 30 টাকা হলেও শেয়ারটির একটা ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। আমরা শেয়ারটির এক বছরের মধ্যে সর্বোচ্চ প্রায় 764 টাকা 60 পয়সা, আর সেই লেভেল থেকে অনেক কম। ওভারঅল লোয়েস্ট price 222 টাকা এবং শেয়ারটির জুন ইপি 1 কোটি 8 লাখ মাত্র share রয়েছে। সেইখানে আমরা কোয়ার্টার ওয়ানে 4 টাকা 59 পয়সা ইপিএস, কোয়ার্টার টুতে দেখুন ইপিএসের গ্রোথ হয়েছে 6 টাকা 4, কিন্তু কোয়ার্টার থ্রিতে ইপিএসের গ্রোথ কিছুটা কমেছে। অপরদিকে net operating cash flow first কোয়ার্টারে 10 টাকা ছিল, সেকেন্ড কোয়ার্টারে 35 টাকা 88, থার্ড কোয়ার্টারে নেট অপারেটিং ক্যাশ ফ্লো 14 টাকা 95, কিছুটা কমেছে। ডিভিডেন্ড ইল্ড খুব একটা ভালো নয়। তো আমরা এই সোনালী আঁশ শেয়ারটির হোল্ডিং পার্সেন্টেজটা যদি দেখি, এখানে উল্লেখযোগ্য বিষয় একটি, মার্চ মাস পর্যন্ত এখানে হোল্ডিং পার্সেন্টেজ দেওয়া আছে। এপ্রিল, মে, জুন এই 3 মাসের আপডেট এখানে নাই। তো মার্চ পর্যন্তই আমরা যেহেতু দেওয়া আছে এখানে দেখব ডিরেক্টরের কাছে 50.78%, 55 লাখ, 1 কোটি 8 লাখের মধ্যে 55 লাখ share ডিরেক্টরের কাছে।
এবং অর্ধেক শেয়ারই ডিরেক্টরের কাছে, গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউট কোটায় 5.63, 6 লাখ মতো share এবং ফরেন কোটায় নেই। বাকি 43.59%, 47 লাখ share পাবলিকের কাছে রয়েছে। তো পাবলিকের কাছে খুবই কম সংখ্যক এই share. এর মধ্যে একটি উল্লেখযোগ্য বিষয় এখানে দেখুন, মাত্র 47 লাখ শেয়ারের এবং 6 লাখ নিশ্চয় 53 লাখ শেয়ারের হোল্ডিংয়ে 1,94,000 কিন্তু লেনদেন গতদিন হতে দেখেছি। আমরা এই সোনালী আঁশ শেয়ারটির 300 দিনের এভারেজ price 532, অনেক কম আছে সেখান থেকে, 746 সর্বোচ্চ price, সেখান থেকে অনেক কম। এভারেজ ভলিউম 86, সেখান থেকে ভলিউম বেশি আছে, সুতরাং এটা অ্যাকসেপ্টেবল। ম্যাক্সিমাম ভলিউম 10,58,000, এই ম্যাক্সিমাম ভলিউমের মতো ভলিউম রিসেন্ট টাইমে আমরা দেখতে পাই নাই। শুধুমাত্র 30শে এপ্রিল আমরা এই যে ভলিউম 598 টাকায় দেখেছি, এই ভলিউম হওয়ার পর আমরা শেয়ারটির price কিন্তু আপলোডিং বা ডিস্ট্রিবিউশনের বিষয় দেখিনি, বরং শেয়ারটির price আরও আপ হয়েছে এই ভলিউম হওয়ার পর। দেখুন, ভলিউম যদিও কমেছে কিন্তু শেয়ারটির price আরও আপ হয়েছে এবং গত 9ই মে শেয়ারটির 672 টাকা ক্লোজ ভ্যালু করে সেই দিনই 678 টাকা হাই ভ্যালু করে শেয়ারটি কিন্তু price আস্তে আস্তে ডিক্রিজ করে এবং ভলিউমও কমে যায় অবস্থান। এরপর শেয়ারটি আমরা 228 টাকা 90 পয়সা এখানে একটা রেট দেখি, গত 13ই জুন 228 টাকা 90 পয়সা চলে আসে এবং তারপর শেয়ারটি আস্তে আস্তে ইনক্রিজ করে এবং ভলিউমের সাথে সাথে প্রাইসও ইনক্রিজ করে। তো বন্ধুরা, এই যে 13ই জুন 228 টাকা, এখান থেকে বর্তমানে 303 প্রায় আমরা দেখছি বা 75 টাকা মতো অলরেডি শেয়ারটির price ইনক্রিজ করেছে। এরপরও শেয়ারটির কিন্তু ব্যাপক ধরনের ভলিউম হয় নাই, যদিও গত 7ই জুলাই একটা বড় ভলিউম হয়েছে 3,55,302 টাকায়, তারপরও শেয়ারটি কিছুটা কারেকশন হয়ে শেয়ারটি পুনরায় গত দিন একটা ইনক্রিজ করছে এবং পূর্বের ক্লোজ ভ্যালুকে ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করেছে। তো সেই ক্ষেত্রে এই শেয়ারটি একটা নতুনভাবে সম্ভাবনার জাগিয়ে তুলেছে। এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি তার পূর্ববর্তী নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। সেই ক্ষেত্রে আমাদেরকে প্রথম দেখতে হবে 312 টাকা, তারপরে দেখতে হবে 300 22 টাকা, এখানে 21 22 টাকা দেখতে হবে, 312 এবং 322। এই শেয়ারটির এই দুটো ক্লোজ ভ্যালু ক্রস করে ক্লোজ ভ্যালু নতুন করছে কিনা, যদি এই দুটো ক্লোজ ভ্যালু করে তাহলে শেয়ারটির কিন্তু আপ আরও ভালো হবার সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যাবে না। আমরা এবার সংক্ষিপ্ত আকারে শেয়ারটির technical বিশ্লেষণ দেখব। বন্ধুরা, আমরা সোনালী আঁশ শেয়ারটি নিয়ে আলোচনা করছি। আমি আপনাদেরকে পুনরায় বলে রাখি, আমাদের এই আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করা, প্রমোট করা বা উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়। আপনারা নিজে জেনে বুঝে নিশ্চিন্ত সিদ্ধান্ত নেবেন। আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। বন্ধুরা, আমরা এই শেয়ারটির যদি দেখি technical বিশ্লেষণ দেখছি, আমরা অলরেডি ইচিমোকু ক্লাউডের ভিতরে চলে গেছে। গতকালকে ট্রেন্ড তার বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে, পরপর দুদিন বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে। তার সবুজ মেঘের লাল মেঘের ভিতরে ইন করছে। সুপার ট্রেন্ড গ্রিন সিগনালে কনভার্ট রয়েছে এবং বাই সিগনালে রয়েছে এবং ডিমান্ড ওঠানামা করছে। অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স ASI দীর্ঘমেয়াদী পজিটিভ আপট্রেন্ড লেভেলের ক্ষেত্রে পজিটিভ রয়েছে এবং এডিএক্স এর মান ঊর্ধ্বমুখী অবস্থানে যাচ্ছে। অসমাসকুলার স্ট্রং আপট্রেন্ড লেভেল রয়েছে। বলিঞ্জার ব্যান্ড ওয়াইডেড পজিশন তৈরি করে বড় হয়ে আসছে এবং বড় হচ্ছে। ওয়াইডেড পজিশন তৈরি করে সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেল করেছে। চাইকিন অসিলেটর এখনও সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেল করতে পারে নাই। ফিশার ট্রান্সফর্ম আমরা ব্লু লাইন রয়্যাল লাইন ক্রস অবস্থানে রয়েছে, ক্রস করে আছে এবং জিরো লাইনের উপরে থেকে সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেল রয়েছে। কেএসটি লেভেল আমরা গ্রিন লাইন অরেঞ্জ লাইন থেকে উপরে রয়েছে এবং জিরো লাইনের উপরে থেকে সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেল রয়েছে। ম্যাকডি ইন্ডিকেটারও আমরা তাই ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে উপরে রয়েছে এবং জিরো লাইনের উপরে থেকে super strong uptrend level confirm করেছে। এবং লক্ষণীয় বিষয়, ম্যাকডি ইন্ডিকেটর এবং এডিএক্স এবং এএসআই এগুলো সমন্বিত অবস্থানে রয়েছে। That means তার ট্রেন্ডটাকে শক্তিশালী অবস্থান দিকে যাচ্ছে, যদিও এডিএক্স অনুযায়ী এখনও শক্তিশালী পয়েন্ট পাই নাই। এরপর আমরা মেজরিটি রুল 50+ রয়েছে, super strong uptrend level, mass index সমান্তরালভাবে চলছে, momentum indicator super strong uptrend level confirm করেছে। মানি ফ্লো আমরা দেখছি, মানি ফ্লো এই লেভেলে ছিল গত 12ই জুন 12 লেভেলে ছিল, সেখান থেকে মানি ফ্লো দারুণভাবে ইনক্রিজ করে আপট্রেন্ড অবস্থানে রয়েছে এবং 70 লেভেল, 70, 72, 75 এইসব লেভেলেই রয়েছে মানি ফ্লো। তো বন্ধুরা, আমরা এই শেয়ারটির মানি ফ্লো ইনক্রিজ অবস্থানে রয়েছে, গতদিনও কিছুটা মানি ফ্লো ইনক্রিজ করছে, একটা ভালো দিক। আরএসআই ইন্ডিকেটার আমরা দেখছি 61.49, যা খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে রয়েছে।
স্টোকাস্টিক আরএসআই আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইনকে টাচ করছে, ব্লু লাইন অরেঞ্জ লাইনকে টাচ করছে আমরা দেখছি, এবং এখন পর্যন্ত সে আপ ট্রেন্ড পজিশনেই রয়েছে। ট্রেন্ড টিএসআই আমরা দেখছি শক্তিশালী অবস্থানে রয়েছে এবং স্ট্রং আপ ট্রেন্ড লেভেল confirm করে ফেলেছে। ট্রিক্স ইন্ডিকেটার ডাউন ট্রেন্ড লেভেল এবং ট্রু exchange ইন্ডিকেটারও আমরা শক্তিশালী অবস্থান শো করছে এবং সুপার স্ট্রং আপ ট্রেন্ড লেভেল রয়েছে, জিরো ব্লু লাইন জিরো লাইন থেকে উপরে রয়েছে এবং ব্লু লাইন অরেঞ্জ লাইনের কে ক্রস করে অবশ্যই অবস্থান করছে। তো বন্ধুরা, আমাদের এই সোনালী আঁশ শেয়ারটির আজকের আলোচনা আপনারা অবশ্যই নিজে জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন। আমার আলোচনা দেখে কোনো বাইসালের সিদ্ধান্ত নেবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, গুজবে কান দেন না, প্যানিক না, কাউকে প্যানিক করবেন না। আসসালামু আলাইকুম।